ফের ট্রেন দুর্ঘটনা। রাঙাপানি হাওড়া, ঝাড়খণ্ডের পর এবার মধ্যপ্রদেশ। সোমবার সন্ধ্যায় মধ্যপ্রদেশে ইটারসি জংশনে লাইনচ্যুত হয় রানী কমলাপতি সহরসা প্যাসেঞ্জার ট্রেন। তবে হতাহতের কোনো খবর নেই। সোমবার সন্ধ্যে 6টা 10 মিনিট 2 নম্বর প্ল্যাটফর্মে দুটো বাতানুকূল কোচ B1 ও B2 line থেকে নেমে যায়। ট্রেনের গতি ঘন্টায় 5 কিমিরও কম থাকায় বড় দুর্ঘটনা ঘটেনি, কিন্তু আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। প্রাণের ভয়ে চিৎকার করতে করতে সকলে ট্রেন থেকে বেরিয়ে আসেন। ট্রেনটি কেন লাইনচ্যুত হলো তা নিয়ে প্রশ্ন উঠেছে। এর আগে 30শে জুলাই হাওড়া মুম্বাই এক্সপ্রেসের 18টি কোচ লাইনচ্যুত হওয়ায় দুজনের মৃত্যু হয়, জখম হন 150 জন। ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে ট্রেনটি লাইনচ্যুত হয়। তার আগে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস বড় দুর্ঘটনার মুখে পড়ে পশ্চিমবঙ্গের রাঙাপানির কাছে, 10 জন মারা যায়। একের পর এক ট্রেন দুর্ঘটনার প্রশ্ন মুখে রেল দপ্তর।